হ্যালো, আমি প্রিয়াচন্দ্র আসানসোল থেকে। তো আজকে আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা, অ্যাকচুয়ালি মনের কথা শেয়ার করতে এলাম। আমরা প্রত্যেকের ঘরের মহিলারা, অর্থাৎ মা বোনেরা, একটু অনলাইন শপিং করতে আজকালকার দিনে ভীষণ ভালোবাসি। একটু মোবাইল ঘেঁটে বিভিন্ন রকম জিনিস রাত জেগে দেখে একটু কিনতে ইচ্ছে করে। কিন্তু আমার বাড়িতে ওই একটা জিনিস একটু মানা আছে। সবাই বলে জিনিস কেনার আগে হাতে ধরে চোখে দেখে তারপর কিনবে। অনলাইনে একরকম অর্ডার করবি, তারপর জিনিস ভালো না এলে বা মনের মতো না এলে মন খারাপ করবে। তো যাই হোক, আমার ইচ্ছা রাখতে আমার হাজব্যান্ড শেষ পর্যন্ত আমার জন্য একটা জিনিস অর্ডার করেছে। আর আজকে দেখলাম হঠাৎ করে মোবাইলে এস এম এস যে জিনিসটা আসছে। তা আমি তো প্রচণ্ড এক্সাইটেড। তো আপনারাও একটু সঙ্গে থাকুন, কী নিয়েছি এবং জিনিসটা কেমন এলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, সঙ্গে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, আমি তাড়াতাড়ি কাজ করতে করতে হঠাৎ মোবাইলে একটা রিং হলো যে ডেলিভারি বয় দুয়ারে। তো এবার চললাম আমার একটা গিফট রিসিভ করতে। কেমন হবে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো, সঙ্গে থাকুন। এই দেখুন, এই প্যাকেটটা আমরা আনবক্সিং অলরেডি শুরু করে ফেলেছি। বাবু ডিস্টার্ব করো না, একটু বাবাকে করে নিতে দাও। কারণ যেই দিদিভাই শাড়িটা দিয়েছে তাকে আমার রিভিউ পাঠাতে হবে, উনিও ওয়েট করছেন। বাবু পারবে না, বাবু পারবে না, কাঁচি ধরবে না, বাচ্চারা কাঁচি ধরে না, বাচ্চারা কাঁচি ধরে না। এদিকে এসো। ওয়াও, দারুণ জিনিসটা, জাস্ট এইটাই আমি অর্ডার করেছিলাম। হ্যালো, আমি তো অনলাইনে শাড়িটা পেয়ে প্রচণ্ড খুশি। রিভিউ মানে কি বলবো আমি জানি না, মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। এত কম দামে কেউ এত সুন্দর শাড়ি কী করে দেয়। এই শাড়িটা যখন থেকে হাতে এসছে আমার মনে হচ্ছে কখন এটা পরবো। তা আমি সত্যি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। আমি প্রথমবার কিনলাম এই দিদিভাইয়ের কাছ থেকে, কিন্তু শাড়িটা ভীষণ ভীষণ ভালো কোয়ালিটি। এই দামে কেউ এই কোয়ালিটি দিতে পারে সত্যি কথা বিশ্বাস করা সম্ভব হচ্ছে না। আমার বাড়িতে সবাই খুব খুশি, মা দেখলো, আমার হাজব্যান্ডও প্রচণ্ড খুশি, ওর হাতে দিয়ে আনবক্সিং করালাম। হুম, বাচ্চাটাও এসেছিলো, ও তো কিছু বোঝে না, একটু ডিস্টার্ব করতেই এসেছিলো বলতে পারেন। আর ওর আনন্দ লাগে এই সমস্ত কাজে একটু বিরক্ত করতে, খুব খুশি হয় এইসব করে। তো যাই হোক, আফটার অল এই শাড়িটা আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, আমি ভীষণ খুশি। এবং আগামী দিনেও আমি কিন্তু এই দিদিভাইয়ের কাছ থেকে আরও অনেক কিছু শপিং করব, দিদিভাইকে আরও অনেক বিরক্ত করব, বাকি আছে। সঙ্গে থাকুন, ধন্যবাদ।